আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Good morning.
Good morning.
এখনো ঘুম ভাঙেনি তোমার? ঘুমোচ্ছ? আঙ্গুল কেন মুখে? তুমি কি এখন আঙ্গুল খাও?
হ্যাঁ।
তুমি এখন আঙ্গুল খাও?
হ্যাঁ।
আল্লাহ, তাই?
হ্যাঁ।
এটা তোমার রুম?
হ্যাঁ। এই দেখো আমার কোলবালিশ, তারপর আমার পুতুল, এই যে আমার পুতুল।
ওয়াও, তোমার রুমটা তো অনেক সুন্দর। এটা তোমার রুম?
হ্যাঁ।
তুমি এখানে থাকো?
হ্যাঁ। তোমাদের আজকে আমি বিকালে ঈদ মেকআপ দেখাবো।
ঈদ মেকআপ দেখাবে?
হ্যাঁ,
তাই?
ঈদের মেকআপ দেখাবো।
ওয়াও, তোমার রুমটা তো অনেক সুন্দর। ওয়াও, তুমি কি আরো ঘুমাবে? আঙ্গুল মুখে দিয়েই ঘুমাবে? ওকে, বাই বাই, চলে গেলাম তাহলে।